কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রাতের লাইভে সবাইকে welcome করছি। কিছুক্ষণ আগের লাইভটা আমাকে কেটে দিতে হলো, খুবই দুঃখজনক। ওইভাবে ওইভাবে কেটে দেওয়াটা ঠিক হয়নি, বাট বুঝতে পারলাম না কিছুই। সমস্যাটা হলো, আহ, আচ্ছা এবার বুঝলাম না, এবার বাংলাদেশে এত মশা কেন? প্রচুর, সব জায়গাতে, মানে কি যে একটা অবস্থা, তাই না? আহ, যাই হোক, আবারও ফিরলাম লাইভে। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। লাবণী বলছেন এত দেরি, আসলে আমি বাসাতেই চলে আসলাম, এই জন্য আমার একটু দেরি হলো। আম, এ ভাই না ঘুমায় বসে আছি, লাইভে কি সমস্যা হয়েছিল? না, সমস্যা কিছুই না, জাস্ট আমি ওখানে ভাল লাগলো না, তো ভাবলাম যে লাইভটা ওখানে শেষ করে। ও তার একটা কারণ ছিল, একটা কল এসেছিল, সেজন্য আরো কাটতে হলো। তো লা- আম, শারমিন আছে আমাদের সঙ্গে এখনো, বলছেন যে ভালো, কি করছো তুমি জানাবে। Thank you so much Sharmin, ভালোবাসা অবিরাম। এরপরে মনে হয় উপরে একটা ছেলে আহ, নিচে থেকে, তাই না মনে হয়? আহ, বুঝলাম না আসলে, আহ, আপন আপনার কথাটা ঠিক বুঝলাম না, একটু বুঝিয়ে বলবেন। এরপরে আগের স্থানে আপনি আসুন, আপনি মনে হয় ছয়তলা আগের স্থানে। <laughs> না, ব্যাপারটা <laughs> এই কারণে না, আসলে এটা অন্য কারণ ছিল। আহ, যাই হোক, এরপরে রামিম আছে, সালাম জানিয়েছেন। রামিম অনেক ধন্যবাদ, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। আহ, ভাই খেয়েছেন বলছেন, না খাওয়া হয়নি, তোমার হয়েছে কিনা জানাবে। এরপরে আমি শুধু খাচ্ছি, আহারে একটু কম কম খাও, শুধু খেলে হবে? আর কি করা যাবে, জীবনে তো খাওয়াই সব নাকি? <laughs> যদিও এটা আমার কথা না, কিন্তু তা বলছি। তো যারা নতুন করে এই মুহূর্তে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে আছেন। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন আম, রামিম যুক্ত আছেন, আমার সঙ্গে যুক্ত আছেন শারমিন, আমার সঙ্গে যুক্ত আছেন আম, আপন, আমার সঙ্গে লাবণী শিকদার আছেন। অনেক অনেক ধন্যবাদ। আর কে আছেন নতুন করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much for watching, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এরপরে <clears throat> দেখেন প্রোফাইলটা ঠিক আছে, প্রোফাইলটা তো আমি দেখতে পাচ্ছি না এখান থেকে, তবে যতটুকু দেখা যায় প্যালেস্টাইনের প্রতিবাদী একটা প্রোফাইল দেখতে পাচ্ছি, চমৎকার। এটা আসলে খুবই ভালো একটা প্রোফাইল হয়েছে, পিকচার। অনেক ধন্যবাদ, ভালো কাজ করেছো। এরপরে শারমিন বলছে দাওয়াত রইল তোমার। আচ্ছা আচ্ছা, মনে তো চাই, কিন্তু <clears throat> চাইলেই কি সব হয়, এটা হলো বড় কথা। তালুকদার ভাই আছেন আমাদের সঙ্গে, অনেক ধন্যবাদ তালুকদার ভাই এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমি এর আগে লাইভটা কাটতে হলো, আমি একবার ভেবেছিলাম যে আজকে আর আসবোই না লাইভে, পরে ভাবলাম যে সবাইকে বললাম, তারপরে আবার যদি না আসি তাহলে তো সেটা কথার আর কাজের মিল থাকলো না। সালাম জানিয়েছেন আবারও তালুকদার ভাইকে রামিম, অনেক ধন্যবাদ তালুকদার ভাইকে সালাম জানানোর জন্য। রামিম অনেক ধন্যবাদ। এরপরে দেখুন একবার, দেখুন একবার কি ব্যাপার, ওখানে আবার পটকা ফোটায় কি এত রাতে? মানে চাঁদ কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, অ্যামেজিং লাগছে আসলে। এখান থেকে উম কই কই ওই যে রোটেট হয়ে গেছে। ওকে, তারপরে হ্যাঁ, তারপরে উম সবাই লাইক করে দাও। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সবাই একটু লাইক করে দিবেন, যারা ভালোবাসেন তারা অন্তত লাইক করে দিবেন, আর যারা ভালোবাসেন না তারা দেখবেন। <laughs> আচ্ছা কমেন্ট করবেন তারা, অনেক ধন্যবাদ। এরপরে <clears throat> আমার সাথে এই মুহূর্তে লাইভ চ্যাটে যুক্ত আছেন অনেক বন্ধু, সবার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগছে এবং চমৎকার কিছু ভিউ দেখতে পাচ্ছি আজকে। আজকে মনে হচ্ছে সব ফ্রেশ আসছে, জানি না আপনাদের ওখানে কেমন দেখা যাচ্ছে, তবে আমার এখান থেকে ফ্রেশই মনে হচ্ছে। আম, এরপরে আম, লাবণীর সঙ্গে আমি একমত পোষণ করছি, বলছেন লাইক করে দিতে, অনেক ধন্যবাদ, সবাইকে লাইক করে দিবেন। এরপরে সেটা বাজে বাজেট শূন্য দেখা যাচ্ছে, যতই ওইদিকের ক্যামেরা শূন্য দেখা যাইতেছে, মানে বুঝলাম না আসলে, হয়তোবা। আহ, ওয়ালাইকুম আসসালাম, রামিম অ্যান্সার দিয়েছে আসলে তালুকদার ভাই, অনেক ধন্যবাদ। এছাড়াও যারা নতুন করে এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আসলে জানতে পারলে ভালো লাগে, দেশ ও দেশের বাইরে যেখান থেকে হোক না কেন আহ, একটু কমেন্ট করবেন। Thank you so much for watching. ভালোবাসা অবিরাম সবার প্রতি রইল। আমার সঙ্গে কমেন্ট এই মুহূর্তে কমেন্টে লাইভ কমেন্টে যুক্ত আছেন লাবণী শিকদার, এছাড়াও রামিম এবং doctor Biraj Talukdar from Paris, and আছেন রামিম ফ্রম বরিশাল, মেবি বরিশাল। আচ্ছা, এরপরে আছে শারমিন। শারমিন আসলে স্পেশাল গেস্ট বলা চলে, অনেক দিন পর সে এসেছে, আমাকে মাঝখানে হারিয়ে ফেলেছিল, অনেক দিন পরে এসেছে, খুবই ভালো লাগছে, welcome করছি এবং তুমি ভবিষ্যতে আর হারাবে না বলে আশা রাখছি। অনেক ধন্যবাদ। এরপরে নূর আছেন আমাদের সঙ্গে, বলছেন কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো নূর? অনেক অনেক ধন্যবাদ, নূরের আলোয় সবার জীবন আলোকিত হোক। অনেক ধন্যবাদ তোমাকে। কোথা থেকে আসো একটু জানাবে, thank you so much. এরপরে ভাই নীলা আপু আসবে না? মেবি আসবে না, আসলে হয়তো বা তখন চলে আসতো, সম্ভাবনা নেই যত সম্ভব, জানি না আসলে আসবে কিনা, তবে আসলে তো অবশ্যই কমেন্ট করবে। এরপরে মাদারীপুর থেকে বলছেন নূর, অনেক ধন্যবাদ মাদারীপুর থেকে লাইভটি দেখার জন্য। রাত অনেক হয়ে গিয়েছে, সো খুব স্বাভাবিকভাবে বন্ধুরা আজকে কম থাকবে, তারপরেও যতটুকু আছে তাতেই কাজ চলবে। অনেক ধন্যবাদ। এরপরে বলছেন যে বলছি আচ্ছা বাজি ফোটাচ্ছে, আচ্ছা অনেক সুন্দর লাগছে ওই দিক ক্যামেরা ধর। আচ্ছা ঠিক আছে, ব্যাপারটা হলো যে একটা হয়তো বা বাজি ফুটিয়েছিল, সেটা চলে গিয়েছে, মানে ক্যামেরা ধরার আগেই সেটা চলে গিয়েছে, সো এখন আর ধরা যাচ্ছে না। তো এরপরে যদি আবার ফোটায় তাহলে আবার ট্রাই করবো। Thank you so much Laboni Sikdar. এরপরে বলছে সরি ক্যামেরা ধরে না। ওকে আমি বুঝতে পেরেছি, কোনো ব্যাপার না। এরপরে আর কে কোথা থেকে আসেন নতুন করে এই মুহূর্তে কমেন্টে এবং সরি লাইভে একটু কমেন্ট করে জানাবেন। Thank you so much for watching. আছেন আমার সঙ্গে অনেকেই, অনেক বন্ধু, ভালো লাগছে সবাইকে দেখে। রাতের লাইভ খুব স্বাভাবিকভাবেই কম অডিয়েন্স থাকবে, সেটাই ঘটছে, তো ভালো লাগছে, খারাপ না। এরপরে <clears throat> আর কে আছেন কোথা থেকে এই মুহূর্তে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you very much. এরপরে শারমিন বলছে যে রামিম ভাই সাধুবাদ, আচ্ছা জানালাম প্রোফাইল পিক এর জন্য সাহসী যুবক। <laughs> আসলে শারমিন ব্যাপারটা হলো যে বাংলাদেশের প্রতিটা মানুষ প্রচুর প্রচুর প্যালেস্টাইন ভাই বোনদের এবং সবার প্রতি অনেক অনেক ভালোবাসা, আসলে এটা মানে অবিশ্বাস্য। অন্য কোনো দেশ এত বেশি সাপোর্ট করে না যতটা বাংলাদেশের মানুষ করে। অনেক ধন্যবাদ। এরপরে ভাই খাইছেন না? নূর খাওয়া হয়নি, আপনার হয়েছে কিনা জানাবেন। কি দিয়ে না কি দিয়ে সেটা তো আমি বলতেই পারবো না, এখনো জানি না কি দিয়ে খাওয়াটাও হবে, জানি না, হয়তোবা হয়তোবা যেটাই হোক রাতে ডিনার হালকা কিছু হলেও চলবে, আমি রাতে তেমন একটা খাই না। এরপরে তালুকদার বলছে আজকে ভিউটা নাইস। ও আচ্ছা, আমার কাছে মনে হচ্ছে নাইস লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, এই জন্য আমি বলছিলাম তখন। তবে ভিউটা আমার কাছেও ভালোই লাগছিল মোটামুটি। এরপরে <clears throat> আমি আমি একটু কমেন্টগুলো নিতে চাচ্ছি। মিহাদ আছেন আমাদের সঙ্গে, কোথা থেকে আছেন ভাইয়া জানাবেন। Thank you so much. Bye বলছেন নূর, ভালো থাকেন। ঠিক আছে নূর, পরবর্তীতে আবারও কথা হবে। Thank you so much, ভালোবাসা অবিরাম, ভালো থাকবেন, ফ্যামিলি সবাইকে নিয়ে অনেক অনেক ভালো থাকবেন, অনেক ধন্যবাদ। এরপরে আর কি কোথা থেকে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। Thank you so much.
এরপরে বলছেন কালকে কি লাইভে আসবেন? আচ্ছা হ্যাঁ, কালকে অবশ্যই আসবো নূর। চ্যানেলটির পাশে থাকতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। অনেক ধন্যবাদ, ভালোবাসা অবিরাম। এরপরে ফারুক হোসাইন মানে বলছিলেন কি জানি, মিহাদ, মিহাদ বলছিলেন যে মুন্সিগঞ্জ থেকে নিহাদ, ও আচ্ছা নিহাদ, নিহাদ। আচ্ছা খুব ইন্টারেস্টিং একটা কথা বলি, নিহাদ নামটা খুবই খুবই মজার ছিল, কারণ আমি ফার্স্ট যখন ইউটিউবে কাজ করা শুরু করেছিলাম তখন একটা বাচ্চাকে নিয়ে আমি ভিডিও করেছিলাম, আর তার নাম ছিল নিহাদ। তো মনে পড়ে গেল আর কি। নিহাদ welcome করছি, অনেক ধন্যবাদ, ভালোবাসা রইল অনেক অনেক। কয়টায় আসবেন প্লিজ বলবেন। আচ্ছা আসলে লাইভের আসলে ওইভাবে আগের মতো লাইভ করা হয় না, তারপরেও প্রবাবলি রাতে লাইভ হবে কালকে ঠিক দশটা বা এগারোটা অ্যাজ ইউজুয়াল এরকম টাইমেই হবে। অনেক ধন্যবাদ। আর কি আছেন, কোথা থেকে দেখছেন এই মুহূর্তে লাইভটি, অনেক কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। <coughs> Okay bye, thank you, thank you Noor, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। এরপরে একটা পোস্ট দিয়েন ভাই, কখন আসবেন? আসলে এটা বলাই হয়, কিছুক্ষণ পরে কমেন্ট করবে আমি জানি, এই লাইভটা শেষ হলে কয়েকজন কমেন্ট করবে। স্পেশালি কার কথা বলবো, কার কথা বলবো আর নাম বললাম না, বলবে যে আপনি আজকেও এমন করলেন, আপনি কোনো পোস্ট না করে, কমিউনিটিতে কোনো পোস্ট না করে আপনি আবার লাইভ করছেন, এটা কি ঠিক করলেন? <laughs> আসলে আমি নিজেই জানি না আসলে লাইভ করবো কিনা, এটাই হয়ে যায় সমস্যাটা, খুবই দুঃখিত। তারপরে ওকে ঠিক আছে, I will try, thank you so much Ramim ভাই। আপনার বাসা কোথায়? মিরপুর ঢাকা। আপনার বাসা কোথায় জানাবেন। এরপরে বলছেন যে ইউ আর এ কি ভাই, আমি বুঝি না, একটু বাংলায় টাংলায় বলেন। আমি তো আচ্ছা ভাইয়া প্রেম করেন? <laughs> আচ্ছা শেষমেশ এটা বললেন, ওকে। না প্রেমহীন জীবন আমার। ওকে, তারপরে বলছেন যে সুদীপ দাস আছেন আমাদের সঙ্গে। Are you from Bangladeshi? Yes, why not, I am from Bangladesh and what about you? Thank you so much Sudip. And এদিকে বলছেন যে ভাই আপনার বাসা কোথায়? আমার বাসা বললাম ভাইয়া, বললাম ঢাকা মিরপুর। আপনার বাসা কোথায় জানাবেন? আমি কমেন্টগুলো পাচ্ছি তো, কমেন্ট আসছে সবগুলোই, কোনো সমস্যা নেই। আচ্ছা সেভ বাংলাদেশি হিন্দুস। আচ্ছা ব্যাপারটা হলো যে বাংলাদেশে ভাই আপনি you know কিনা আমি জানি না, আসলে বাংলাদেশে কোনো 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 এরকম নির্যাতন হচ্ছে না, কোনো হিন্দু মুসলিম কোনো কিছুই না। সত্যি কথা যেটা, আমি এক জায়গায় বসে বলছি ব্যাপারটা এরকম না, আমার এলাকায় হোক বা আদার্স অন্যান্য ফ্রেন্ড অন্যান্য ডিস্ট্রিক্টেও আছে, তাদের সঙ্গে কথা হয় হিন্দু, তাদের সঙ্গে কথা হয়, তারাও বলে যে না না কোনো সমস্যা নেই। সো ওই দিক থেকে চিন্তা করবেন না। বাংলা অ্যাজ এ আমরা হচ্ছি বাংলাদেশি, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ, it's doesn't matter.
হ্যাঁ, রিলিজন is doesn't matter. আমরা আসলে অ্যাট ফার্স্ট হচ্ছে আমরা বাংলাদেশি, সো আমাদের মধ্যে ওই সম্প্রীতিটা আছে, সো ওইটা নিয়ে আপনি চিন্তিত হবেন না ভাইয়া। Thank you so much. Okay, Sudip দাদা, আচ্ছা, I am from Kolkata. আচ্ছা আচ্ছা আচ্ছা, I serve in the Indian Army service. আচ্ছা আচ্ছা, Indian in the Indian Army. আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো, খুব ভালো জায়গায় আছেন। অনেক ধন্যবাদ সুদীপ দাস আপনাকে, ভালোবাসা অবিরাম শুভকামনা আপনার জন্য। এরপরে বলছেন আমাকে চেনেন, আপনার বাসার পাশে। সবাই এই কথাটাই বলে যে আমার বাসার পাশে, আলটিমেটলি পরে খুঁজে পাওয়া যায় না কে কোথায়। তো যাই হোক, মেনে নিলাম আপনি আমার প্রতিবেশী। হ্যাঁ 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 হ্যাঁ, it's okay okay okay. তো তারপরে we are from we are friend all religion. Exactly, একদম একদম সঠিক রামিম, অনেক ধন্যবাদ। এরপরে আর কি কোথা থেকে নতুন করে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। Thank you so much for watching. এরপর দাদা কিছু মনে করবেন না তো, এক এক কথা জিজ্ঞাসা করি? অফকোর্স, why not, অবশ্যই জিজ্ঞাসা করবেন, মনে করার কিছু নেই, অবশ্যই। অনেক ধন্যবাদ। এরপরে আর কে আছেন, কোথা থেকে এই মুহূর্তে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সঙ্গে লাইভ চ্যাটে যুক্ত আছেন Sudip Das from Kolkata, West Bengal, ah India. Okay, Ramim আছেন আমাদের সঙ্গে, বরিশাল, মাদারীপুর, কোনটা বলবো, যাই হোক যে কোনো একটা জায়গা থেকে আসে। ফারুক হোসাইন, মানে কি জানি মিনহা না কি জানি নামটা ছিল, আমি ভুলে গিয়েছি, কোথা থেকে আমি জানি না, ভুলে গিয়েছি আসলে। তারপরে আছেন আমাদের সঙ্গে নূর আছেন আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে আরো অনেকেই আছেন। আমাদের সঙ্গে আছেন আজকের লাইভের স্পেশাল গেস্ট শারমিন, এছাড়াও ডক্টর বিরাজ তালুকদার আছেন, বরাবরই থাকেন, তিনি খুবই প্রিয় মানুষ। অনেক অনেক ধন্যবাদ। এরপরে ভাইয়া একটা গল্প বলেন। আচ্ছা ভাই, আপনি কি ইন্টারন্যাশনাল ফেমাস হয়ে গেছেন? <laughs> কাকে বলা হচ্ছে রামিম, মানে কি যে বলা হয় কখন আমি বুঝি না। নিহাদ, আচ্ছা সরি সরি নিহাদ, ভুলে গেছিলাম, মনে রাখা উচিত ছিল, কারণ নিহাদ নামের একটা স্মৃতি ছিল, ভুলে কেন গেলাম সেটাই বুঝলাম না। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন আমি তোমারে হারালাম এই জীবনে, কেন আমি তোমারে হারালাম। যাই হোক, একটা গান বললাম, জানি না কি বললাম, বুঝলাম না। যাই হোক, এখন বলছেন যে ভাইয়া একটা গল্প বলেন। গল্প মানে কিসের গল্প বলবো, একটা তো বলতে হবে, একটা তো একটা তো কোনো একটা কিছু থাকতে হবে, তাই না? কোনো একটা উদ্দেশ্য থাকবে, মানে কোনো একটা বিষয়ের ওপর তো কথা বলতে হবে, তো সেটা তো বলতে হবে যে এটার উপর বলেন, যদি সম্ভব হয় তাহলে বলবো, তাহলে ওই জিনিসটা আমাকে বলতে হবে। আচ্ছা, অনেক ধন্যবাদ। অনেক মশা, যাই হোক মশার কথাটাই বলি, বাংলাদেশে প্রচুর মশা, খুবই বিরক্তিকর আসলে।
আম, লক্ষ্য করছি অন্যান্য বছরে এত বেশি মশা ছিল না, এবার কোথাও থাকার অবস্থা নেই, কেন জানি এরকমটা হলো বুঝলাম না। ওয়াও ওয়াও ওয়াও, অনেক ধন্যবাদ নিহাদ, আপনার গান শুনে ঘুম আসছে। ওয়ান্স মোর, ওয়ান মোর, আচ্ছা আরো একবার শুনতে চাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলা যেতেই পারে। ওকে ভাই, বাই। আচ্ছা ভালো থাকবেন। তালুকদার ভাই কেন হঠাৎ করে বাই বলে চলে গেলেন, রাগ করলেন না কি? যাই হোক ব্যাপার না, হয়তো বা কোনো কাজ থাকতে পারে। অবশ্যই I will miss you, ভবিষ্যতে আবার দেখাবো। হারিয়ে গেলেন তো, হারিয়ে গেলে তো চলবে না। না না অবশ্যই সেটাই। শারমিন কি এখনো আছে? আমি ভাবছিলাম যে শারমিন নেই, চলে গিয়েছে, তো দেখা যাচ্ছে এখন আবার আছে। গান এখন আর বলছি না, পরবর্তীতে আবারও বলবো না। আপনার বয়স কত বলছেন নিহাদ? কত হবে বয়স? তো বছর চলে যাচ্ছে, বয়স একই জায়গায় থেকে যাচ্ছে। <laughs> মানে মানে কি সেই পাঁচ বছর আগে বলেছি আঠেরো, এখনো আঠেরো, তার সাথে হয়তো কয়েক বছর। আচ্ছা মজা করছি, it's okay. ওকে, তারপরে বলছেন যে উম দূর আকাশে চাঁদের পাশে গানটা শোনা হয় না অনেকদিন। ও বলে দিই তাহলে, বলে দিই। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের মাঝে থাইকো রে বন্ধু, বুকের মাঝে থাইকো, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন চাঁদ পর্বতেরই চোরা, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের কলই হইও রে বন্ধু, নায়ের কলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। Thank you so much. আচ্ছা আসলে গানটা অনেকদিন গাওয়া হয় নাই তো ভুলে গেছিলাম মাঝখানে, তো সরি আসলে। ভাইয়া আপনার গান অনেক সুন্দর, thank you so much. কি নাম আপনার? নামটা একটু বলবেন? এরপরে আমার একটু কাজ আসছে। তালুকদার ভাই আপনার সঙ্গে ভালো কথা হলো না, কাজ করেন, পরবর্তী লাইভে আবার কথা হবে। অনেক ধন্যবাদ। এরপরে বলছেন যে কালকে ডাক দিলাম পাত্তাই দিলেন না।
শিয়াম খান ও রুদ্র কোথায় ভাইয়া? আমি তো বুঝলাম না, কখন আপনি আমাকে ডাকলেন বুঝলাম না আসলে, একটু বুঝিয়ে বলবেন? আ ভাই আপনার চেহারাটা দেখান। এখন তো দেখানো যাচ্ছে না, অন্ধকারের মধ্যে বসে আছি, পরবর্তীতে দেখে নেবেন। আর চ্যানেলে প্রচুর ভিডিও আছে, সেখানে দেখলে <laughs> বেটার হয়। নাইস বলছেন শারমিন, অনেক ধন্যবাদ। আহ, শারমিন, ভালোবাসা অবিরাম। নিউ ব্লগ আছেন আমাদের সঙ্গে, কেমন আছেন বলছেন। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন জানাবেন। এরপরে বলছেন যে ও, ও ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, গান শুনে ফ্যান হয়ে গেলাম আপনার। It's real truth about you, thank you so much. ভালোবাসা অবিরাম, অনেক অনেক ধন্যবাদ দাদা। দাদা ভাই আমি আপনার লাইভে আজকে প্রথম, অনেক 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 ধন্যবাদ এবং welcome করছি। আপনি আমার নতুন বন্ধু, ভবিষ্যতেও থাকবেন আমার পাশে, অনেক ধন্যবাদ। ভাই আমার নামটা ভুলে গেলেন? আ, কি নি নিহাজ না নিহান, উম, ভুলে গেলাম ভুলে গেলাম ভুলে যাচ্ছি আসলে। না না দাঁড়ান, ভুলে নাই। আচ্ছা বলছি পরে, সমস্যা নাই। ওকে বন্ধু হয়ে গেলাম। ওকে নিউ ব্লগ, কি করেন আপনি, কি ভিডিও বল, মানে সম্ভবত ভিডিও বানান, কি ভিডিও মেক করেন বলবেন। শুভকামনা রইল, ভালো কাজ করবেন, অনেক অনেক ধন্যবাদ। এরপরে আর কি আছেন, কোথা থেকে এই মুহূর্তে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাস্ট টোয়েন্টি মিনিট পার হয়ে গিয়েছে, সো লাইভ আর বেশিক্ষণ কন্টিনিউ করবো না, লাইভের একেবারে শেষ মুহূর্তে আমরা আছি। সো নিহাদ, আহা নিহাদ না নিহদ, আসলে কোনটা হবে একটু বুঝিয়ে বলবেন? নিহাদ, আসলে নিহাদ সেটাই বলছিলাম। ও তালুকদার ভাই মনে রেখেছে, এদিকে শারমিনও মনে রেখেছে, কিন্তু আমি মনে রাখিনি। আসলে কিভাবে মনে থাকে, এত কিছু মাথার মধ্যে ঘুরছে। আসলে সেটা সমস্যা না, সমস্যাটা হলো অন্য কিছু। কেন মনে থাকবে না, এত কিছু মাথার মধ্যে ঘুরলে কি একটা মানুষের নাম মনে থাকবে না? যাই হোক, আজকে হয়তো মনে নেই, কালকে মনে থাকতে পারে। প্রচুর কথা বলে ফেলেছে মনে হচ্ছে। যাই হোক, কলকাতার দাদা ভাই একটা কি জানি বলতে চেয়েছিলেন, উনি কিন্তু আর কিছু বললেন না। আম, ওনার কথা শোনার ইচ্ছে ছিল, তো যাই হোক সম্ভবত আপনি উনি আপনি আর কিছু বলবেন না। সো আজকে লাইভটি থেকে চলে যেতে হচ্ছে। তালুকদার ভাই যাচ্ছি যাচ্ছি বলে কিন্তু এখন পর্যন্ত আছেন, <laughs> অনেকক্ষণ আগে বাই বলেছেন, তারপরেও আছেন, অনেক ধন্যবাদ। এরপরে আম, শারমিন, তোমার কি খাওয়া শেষ হয়েছে নাকি আমার জন্য রেখেছো বলো? আর স্বাভাবিক আহ, ভুলে যাওয়া, না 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 আসলে এটা অস্বাভাবিক।
সো ভাই আরও কিছুক্ষণ লাইভে থাকেন না, আজকে থাকতে পারছি না নিহাদ, পরবর্তী লাইভে আর থাকবো। চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি আরও যত কিছু ভিডিও টিডিও দেখবেন এবং ভালো বন্ধু হয়ে থাকবেন। আমার আরও অনেক বন্ধু আছে এখানে দেখছেন, আরও আছে, অনেকে আসতে পারেনি হয়তো বা রাত অনেক বা জানতেই পারেনি। সো তাদের মতো আপনি একজন বন্ধু হবেন এবং আপনারা যারা দেখলেন না তখন তাদের প্রতি, তাদের প্রতিও একই বার্তা থাকলো। অনেক ধন্যবাদ। তো লাইভটি আজকের মতো শেষ করে দিচ্ছি, পরবর্তী লাইভে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নামগুলো সবাই ভালো থাকবেন। নামগুলো মেনশন করছি, রামিম ছিলেন আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে ছিলেন নিহাদ, আমাদের সঙ্গে ছিলেন শারমিন, আমাদের সঙ্গে আরও ছিলেন ডক্টর বিরাজ তালুকদার ছিলেন, এরপরে ছিলেন নিউ ব্লগ, কিছুক্ষণ আগে তিনি এসছেন এবং অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক ধন্যবাদ। এরপরে ছিলেন এরপরে নামটা নামটা আমি জানি না, নামটা কি জানি বলেছিলেন তাও ভুলে গেছি। তো এছাড়াও আরও ছিলেন হচ্ছে সীমা খান রুদ্র, কালকে আমাকে ডেকেছিলেন বললেন, হয়তো বা আমি রেসপন্স করতে পারিনি, কোন ডাকের কথা বললেন তাও জানি না, আপনাকে সাবস্ক্রাইব করছি, অনেক ধন্যবাদ। সো আজকে লাইভটি শেষ করে দিলাম, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।